এটি হলো মূলত যে প্রবেশ পথ। তো এখান থেকে প্রবেশ করতে হলে আমাদেরকে টিকিট কিনে নিতে হবে। টিকিট কিনে নেওয়ার আগে বাইরে যে গাড়ি রাখার জায়গাটি সেটি দেখে নিলাম। এখানে অনেক পর্যটকরা গাড়ি নিয়ে আসেন, তাই তো এখানে গাড়ি রাখা আছে। তার পাশে দিয়ে যারা বাইক নিয়ে আসেন তাদেরও বাইক রাখা আছে। যাই হোক, দেখে নিলাম। এখন আমরা টিকিট কিনে চলে যাব ভিতরে প্রবেশ পথে। তো দুইটি টিকিট কিনে নিলাম একশো টাকা করে। গেটের ভিতরে প্রবেশ করতে দেখি এরকম দাঁড়িয়ে আছে বিশাল বড় আকারের, যেটাকে দেখলে মনে হয় চৌরঙ্গী পার্কের কোনো এক কিংকং রাজা। সেই গরিলার পায়ের উচ্চতা যদি দেখি আমার থেকে দ্বিগুণ সে লম্বা পাও। সেই পায়ের উপর ঠিক এভাবেই বসে আছেন সেই গরিলাটি। গরিলাটির মুখের দিক তাকালে মনে হয় ভয়ঙ্কর একটি সেই গরিলা। তার মুখের ভিতরে আগুনের মতন কোনো একটি লাইট লাগানো হয়েছে সুন্দরের জন্য। পার্কের ভিতরে সবচেয়ে একটি বিনোদন ছিল সেই কোন আইসক্রিম নিয়ে তাদের সাথে খেলা, আর এটিও যেন দেখতে খুব ভালো লাগছিল। যেহেতু এত সুন্দর একটি বিনোদন, তাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম গানের তালে তালে তাদের কোন আইসক্রিমের বিক্রির দৃশ্য।
कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे।
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे। टच करके टच करके टच करके टच करके कहाँ चल दी बच करके टच करके टच करके टच करके दिल से दिल अटैच किया रे, कभी छोड़ दिया दिल कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया।
যেগুলা দেখতে মনে হয় অবিকল কোনো কুমির উঠে বসে আছেন এরকমই। তার পাশে রয়েছে ছোট একটি পুকুর, পুকুর পাড়ে দাঁড়িয়ে আছেন অনেকগুলি বক, যেগুলা মাছ ধরার জন্য দাঁড়িয়ে আছেন। এখানে অবশ্যই মাছ আছে। তো বকগুলা রড সিমেন্ট দিয়ে বানানো, কুমিরটিও যেন রড সিমেন্ট দিয়ে বানানো, ঠিক সুন্দরের জন্য এভাবেই বানিয়ে রাখা হয়েছে। এখানে দেখা যায় একটি কুমিরের মতন হাঁ করে দাঁতগুলা বের করে রাখা হয়েছে। দাঁতগুলি দেখে মনে হয় কোনো এক বাস্তবে ঠিক কুমির। এটিও কুমির নয়, এটাও রড সিমেন্ট দিয়ে পাশাপাশি দুইটি কুমির বানিয়ে রাখা হয়েছে শুধু বেঞ্চ হিসাবে। পর্যটকরা এসে এখানে একটু রেস্টের জন্য বসেন সেই কুমিরের উপরে। আর দৃশ্যটা ছিল অসাধারণ, যেহেতু কুমিরের মতন দেখতে, তাই তো বাচ্চারা অনেক আনন্দ করেন। দেখার মতন আরেকটি সৌন্দর্য বেঞ্চ, যেটা দেখায় দুইটি সাপের মতন, তো এরকমই সুন্দর করে এখানে সাজিয়ে রাখা হয়েছে। এটিও একটি বেঞ্চ, এখানে অনেকে বসেন, বসে আনন্দ বিনোদন করেন। এরকম সুন্দর স্থান দেখে খুব ভালো লাগে, যতই ঘুরি ততই ভালো লাগে। এটি হলো একটি ভাসমান রেস্টুরেন্ট, যেহেতু নদীর পার সেই পার্কটি, তাই নদীর উপরে এরকম একটি লঞ্চ, যে লঞ্চের ভিতরে রেস্টুরেন্ট হিসাবে ব্যবহার করা হয়। তা আমি চেষ্টা করব সেই লঞ্চের ভিতরে প্রবেশ করার জন্য আর ভিতরে সৌন্দর্যটা দেখার জন্য। যেহেতু নদীর পার এরকম একটি ভাসমান রেস্টুরেন্ট দেখে খুব ভালো লাগলো। এই লঞ্চে ওঠার জন্য এরকম একটি রাস্তা বানিয়ে রাখা হয়েছে, যেটা দেখে মনে হয় ভাসমান কোনো রাস্তা। তারই পাশে দিয়ে ফুল গাছ এত সুন্দর করে সাজিয়ে রাখা, যেখানে প্রবেশ করতে চোখ পড়ে এত সৌন্দর্য একটি দৃশ্য, যে দৃশ্যটা দেখলে নদীর পাড়ে মন কেড়ে নেয়।
ভিতরে প্রবেশ করতেই চোখ পড়লো এরকম সৌন্দর্য সেই লঞ্চের ভিতরে। এটা সম্ভবত ক্যাশম্যান, যে এখানে টাকা নেওয়া হয়। তাই আমি এখন চলে যাব নিচে। নিচে যেতেই সিঁড়িগুলা এত সুন্দর ছিল, দেখে চলে গেলাম নিচে দৃশ্যটি দেখার জন্য, যেখানে অনেক পর্যটকরা আসেন, এসে খাবার দাবার করেন। চেয়ার টেবিলগুলা এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, দেখলে মনে হয় অসাধারণ সুন্দর একটি পরিবেশে। এরকম সুন্দর স্থানে খাবার খেতেও ভালো লাগে, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল অসাধারণ।
ভিতরের পরিবেশটা এতই সুন্দর ছিল, টেবিলগুলো এত সুন্দর, তাই একটু বইয়ে দেখে নিলাম।
পার্কের ভিতরে যত রাইটার, সেই রাইটার যে মূল্য তালিকাটি দেখে নিব। এখান থেকে দেখে নেওয়া যাক কোন রাইটারের কত টাকা টিকিট। তাই আমি সম্পূর্ণ দেখে নিলাম যে রাইটারের টিকিটের মূল্যটি। আর এখানে যে থাকছে থ্রি ডি সিনেমা, এটার টিকিট একশো টাকা। আর চারশো টাকা দিয়ে আটটি টিকিট একজন কিনতে পারবেন, এরকমই একটি প্যাকেজ। এখন ঘুরে ঘুরে দেখে নিব কি কি রাইটার আছে সেই চৌরঙ্গী পার্কের ভিতরে। এই রাইটারটি অনেক উঁচু দিয়ে ঘুরে, যেটাকে বলা হয় এক ধরনের নাগরদোলা। তার পাশে রয়েছে যেটাকে বলা হয় রেলগাড়ি। রেলগাড়িটি এই এরিয়াটার ভিতরে দুইটি ঘোরান দিয়ে ঠিক এই স্থানে এসে থেমে যায়। পার্কের ভিতরে সবচেয়ে সৌন্দর্য রাইটার ছিলেন সেই রেলগাড়িটি। এইটিতে উঠতে হলে একশো টাকা দিতে হয়। একশো টাকার বিনিময় এরিয়াটার ভিতরে দুইটি ঘোরান দিয়ে ঠিক স্থানে এসে থেমে যায়। তাও যেন সুন্দর একটি রাইটার ছিলেন সেটা, যেটাকে বলা হয় ঝুলন্ত দোলনা। সেই দোলনাটিও ছিল অসাধারণ। ছোট বড় সবাই মিলে আনন্দ বিনোদন করতে পারেন সেই পার্কে। পার্কের রাইটারের কথা যদি বলি, প্রতিটি রাইটারের মূল্য ছিল একশো টাকা, কোনো রাইটার ছিল আশি টাকা, এরকমই সেই রাইটারের মূল্যটি।
এটা ছিলেন নৌকা, যে নৌকাটি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর নৌকাটি ছিল অসাধারণ, যেহেতু পার্কের ভিতরে তাই তো পরিবেশটা ছিল অন্যরকম। এটা হলো এক ধরনের রাইটার, যেটা অনেকে উঠেন ভয় পায়। আর এই রাইটারটি হলো হেলিকপ্টার রাইটার। এই রাইটারের মূল্য ছিল আশি টাকা। এখানে এক রাইটার এক মূল্য। এরকমই সেই পার্কের ভিতরে যে সৌন্দর্য রাইটারগুলি, আর পার্কটিও যেন অসাধারণ সুন্দর পরিবেশে। আর বাচ্চাদের জন্য সবচেয়ে সুন্দর রাইডটি হলো এইটা, যেটাকে বলা হয় লালপরি বা নীলপরি। এরকমই গানের তালে তালে ঘুরতে থাকেন। আর এটার ওঠার মূল্য ছিল আশি টাকা। পার্কের ভিতরে এটি হলো একটি সিনেমা হল, যেটা ইতিহাস হিসাবে এখনো রয়ে গেছে সেই সিনেমা হল। এখানে অনেক পর্যটকরা এসে সিনেমা হলে ছবি দেখেন, বা হলটির ভিতরে পরিবেশটা কিন্তু অসাধারণ। এখন দেখে নিব পার্কের ভিতরে সৌন্দর্য, যে ফুলের গাছ, চলাফেরার সৌন্দর্য রাস্তা এবং হাঁটা চলাফেরার জন্য পরিবেশটি। সবচেয়ে সুন্দর সুন্দর যে ফুলের গাছগুলি দিয়ে সেই পার্কটি সাজিয়ে রাখা হয়েছে, তাই তো অনেকের পর্যটকদের মন কেড়ে নেয়। যতই হাঁটি ততই ভালো লাগে। কিছুক্ষণ পর পর এরকম ফুল গাছ দিয়ে সাজানো। তারই ভিতরে রয়েছে যেখানে ম্যাজিক দেখায়া বিক্রি করা হয়। তো এখানে ভিতরে আরো অনেক কিছু আছে আনন্দ বিনোদন, সেগুলো দেখবো ঘুরে ঘুরে। যতই হাঁটি ততই ফুল গাছ চোখে ভেসে যায়। আর এখানে প্রচুর পরিমাণ যে ফুল, যেটা দিয়ে পুরো পার্ক সাজিয়ে রাখা হয়েছে। রাস্তাটি যদি দেখি, অপূর্ব সুন্দর একটি রাস্তা, যেটার ভিতর দিয়ে হাঁটা চলাফেরা খুবই ভালো লাগে। যেহেতু উপর দিয়ে ফুল, নিচে দিয়ে সৌন্দর্য একটি রাস্তা। এটি হলো নদীর পাড়ের যে সৌন্দর্য চলাফেরার রাস্তাটি। এই নদীর পাড়ে এসেই অনেকেই যে খোলামেলা মুক্ত হাওয়া খাওয়ার জন্য অপেক্ষাই করেন। আর কেউ আছেন মনের মানুষকে নিয়ে বসে সৌন্দর্য গল্প জমায়।
এখানে ইচ্ছুক থাকলে স্পিড বোটে যে শীতলক্ষ্যা নদী সেটাও ঘোরা যায়। আর এখানে স্পিড বোট রয়েছে, মোট চারটে স্পিড বোট। আর যেহেতু এরকম সুন্দর একটি নদী, তাই তো সবারই ভালো লাগে ঘুরতে। এখানে নৌকা দিয়েও ঘোরা যায়, পার্কের বাহিরে নৌকা দিয়ে ঘুরতে হলে যেতে হবে। অনেকেই দেখি মনের মানুষকে নিয়ে নদীর পাড়ে ঠিক এভাবে বসে মুক্ত হাওয়া খাওয়ার জন্য প্রস্তুত। তা বন্ধুরা, যতই হাঁটি ততই বিনোদন স্থান। এই স্থানটি দেখে মনে হয় কোনো সেলফি ভিডিওর জন্য সুন্দর একটি স্থান বানিয়ে রাখা হয়েছে। এত সুন্দর পরিবেশে তাই তো অনেকে সেলফি ভিডিও এই নিয়ে ব্যস্ত সেই পার্কের ভিতরে। একশো টাকার বিনিময় অনেক বিনোদন হলো সেই পার্কটি ঘুরে। পার্কটির পরিবেশটিও যেন ভালো লাগেছিল, তাই তো ঘুরতে খুব ভালো লাগে। যেহেতু অনেক প্রকারের ফুল গাছ, ফুলের পাশে দিয়ে বসার সৌন্দর্য বেঞ্চ, যেগুলা সাপ, কোনোটা বাঘের আকার, এরকমই সৌন্দর্য। বসে বসে ভিডিও করে নিলাম, খুব ভালো লাগলো। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করুন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী আরও কোনো সুন্দর পার্কের ভিডিও দেখা হতে পারে।